সালামু আলাইকুম বন্ধুরা আশা করি আল্লাহ রহমতে তোমরা সবাই ভালো আছো সুস্থ আছো অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তো সবাইকে আমার এই ভিডিওতে স্বাগতম প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখবেন আজকে আমি আলোচনা করব ইসালাই আলাহি আসাল্লামের জন্ম নিয়ে তো চলো শুরু করি হে রাসুল সাল্লাল্লাহু আলাইসাল্লাম বর্ণনা করো এই কিতাবে উল্লিখিত মারিয়ামের কথা যখন সে তার হতে পৃথক হয়ে এক স্থানে আশ্রয় নিল নিরালাই অতপর তাদের হাতে নিজেকে তাদের হতে নিজেকে আড়াল করবার জন্য সে পর্দা করল অতপর আমি তার নিকট আমার রুহুকে জিব্রাইল আলহি আসাল্লামকে পাঠালাম সে তার নিকট পূর্ণ মানবাকৃতিতে আত্মপ্রকাশ করল। মারিয়াম বলল তুমি যদি আল্লাহকে ভয় করে তবে আমি তোমার হতে দয়াময়ের আশ্রয় নিচ্ছি সে বলল আমি তো শুধু তোমার প্রতিপালক প্রেরিত তোমাকে এক পবিত্র পুত্র দান করবার জন্য মারিয়াম বলল কেমন করে আমার পুত্র হবে যখন আমাকে কোনো পুরুষ স্পর্শ করে নাই ও আমি ব্যবচারী নয় সে বললো এই রূপই হবে তোমার প্রতিপালক বলেছেন এটা আমার জন্য সহজসাধ্য এবং তাকে আমি এই জন্য সৃষ্টি করব যেন সে হয় মানুষের জন্য এক নিদর্শন ও আমার নিকট হতে এক অনুগ্রহ এটা তো এক স্থিরীকৃত ব্যাপার অতপর সে গর্ভের সন্তান ধারণ করল ও তৎসহ এক দূরবর্তী স্থানে চলে গেল প্রসববেদনা তাকে এক খেজুর বৃক্ষতলে আসন নিতে বাধ্য করলো সে বলল হাই এর পূর্বে আমি যদি মরে যেতাম ও লোকের স্মৃতি হতে সম্পূর্ণ বিলুপ্ত হতাম ফেরেশতা তার নিম্ন পার্শ্ব হতে আহ্বান করে তাকে বলল তুমি দক্ষ করো না তোমার পাদুদেশে তোমার প্রতিপালক এক নহর সৃষ্টি করেছেন তুমি তোমার দিকে খেজুর গাছের কাণ্ড নাড়া দাও ওটা তোমাকে সুপক্ষ তাজা খেজুর দান করবে সুতরাং আহার করো পান করো ও চক্ষু জুড়িয়ে নাও মানুষের মধ্যে কাউকে যদি তুমি দেখো তখন বলো আমি দয়াময়ের উদ্দেশ্যে মানত করেছি আজ আমি কিছুতেই কোনো মানুষের বাক্য লাভ করব না অতপর সে সন্তানকে নিয়ে তার সম্প্রদায়ের নিকট উপস্থিত হলো তারা বললো হে মারিয়াম আলাহসাল্লাম তুমি তো এক অদ্ভুত কাণ্ড করে বসেছো হে আরুন হারুন ভগ্নী তোমার পিতা অসৎ ব্যক্তি ছিল না এবং তোমার মাতাও ছিল না ব্যভিজারিণী অতপর মারিয়াম আলাহি আসসালাম ইঙ্গিতের সন্তানকে দেখালো তারা বলল যে কোলের শিশু তার সাথে আমরা কেমন করে কথা বলবো শিশুটি বলল আমি তো আল্লাহর দাস তিনি আমাকে কিতাব দিয়েছেন আমাকে নবী করেছেন যেখানেই আমি থাকি না কেন তিনি আমাকে বরকতময় করেছেন তিনি আমাকে নির্দেশ দিয়েছেন যতদিন জীবিত থাকি ততদিন নামাজ ও জাকাত আদায় করতে আর আমার মাতার প্রতি গুণগত থাকতে এবং তিনি আমাকে করেন নাই উদ্ভুদ্ধ অহংকারী ও হতভাগ্য আমার প্রতি ছিল শান্তি যেদিন আমি জন্ম লাভ করেছি ও শান্তি থাকবে যেদিন আমার মৃত্যু হবে ও যেদিন আমি জীবিত অবস্থায় পুনর্বিত হব এই মারিয়াম তনয় ঈশা আলী ওয়াসাল্লাম আমি বললাম সত্য কথা যে বিষয়ে তারা বিতর্ক করে সন্তান গ্রহণ করা আল্লাহর কাজ নয় তিনি পবিত্র মহিমাময় তিনি যখন কিছু স্থির করেন তখন বলেন হও এবং তা হয়ে যায় আল্লাহই আমার প্রতিপালক এবং তোমাদের প্রতিপালক সুতরাং তার ইবাদত কর এটাই সরল পথ সুরা মারিয়াম আয়াত ষোলো থেকে ছত্রিশ তো বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর যারা অলরেডি কাজটা করে ফেলেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো আজকের ভিডিওটি এখানেই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আল্লাহ হাফেজ